কথা বলা আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। কথা বললে একটা সম্পর্কের অনেক কিছু ঠিক হয়ে যায়। কথা বললে মন খারাপ ঠিক হয়ে যায়। কথা বললে যে কোনো সমস্যার সমাধান পাওয়া যায়। কিন্তু আমরা কথা বলাটাই সবার আগে বন্ধ করে দিই। আমরা ভাবি কথা বন্ধ করাটাই হচ্ছে সব সমস্যার সমাধান, কিন্তু তা নয়। আচ্ছা, ভালোবাসলে আমরা যতটা সহজে বলতে পারি, কষ্ট পেলে, মন খারাপ হলে কি আমরা ততটা সহজে বলতে পারি? পারি না। কাছে থাকলে কত কিছু, কত কথা আমরা পরে বলবো বলে বলি না, কিন্তু সেই মানুষটা যখন দূরে চলে যায় তখন সেই না বলা কথাগুলোর কথা মনে পড়ে। মনে হয় কত কথা বলা বাকি রয়ে গেল, কিন্তু পরে কথা আর সময় থাকলেও সেই মানুষটা হয়তো নাও থাকতে পারে।